রানা, কই যাস তুই?
হ্যাঁ মা, এই তো একটু বাইরে যেতেছি।
শোন, বাইরে গেতেছিস ভালো কথা, কারেন্ট বিলের কাগজটা নিয়ে যা, কারেন্ট বিলটা দিয়ে আয়।
দেখো মা, এই সমস্ত কারেন্ট বিল আমি দিতে পারবো না। তোমার তো আমি একদিন বলছি, এগুলোর কথা আমার কখনো বলবা না।
এখন যদি না করস আর কবে করবি? সংসারে হাল ধর। শোন, আমি যদি মইরা যাই তখন বুঝবি এই সংসারে হাল তোর একাই দেওয়ার লাগবো। তোর বাপে পয়সা থাকলে কি আর তোরে কইতাম? তোর বাপে তো সব কিছু করতো। আর তুই সারাদিন ঘুরে ফেরাস, বাড়ির একটা কাজকর্ম করস না। আমি ওরে দে ওরে দে সবাই আমি কাজকর্ম করাই, তাও তোরে কাছে পাই না।
এই যে একটা জায়গায় যাইতে গেলেই তোমার নানান কাজ বের হয়। তোমার আমি বলছি আমি যখন বাসা থেকে বেরোবো তখন আমার একটা কাজের কথাও বলবো না। দেখো মা, এই সমস্ত কাজ আমার ভালো লাগে না। যখন থাকবা না তখন একটা পরেরটা পরে দেখা যাবো। এখন আপাতত আমার একটু শান্তি দাও। এই
কি বাবা, তরকারি নেবেন?
তরকারি নিব, সমস্যা কি? আপনি কি কানে শুনেন না? এতবার হরণ দিতেছি, আপনি রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছেন।
বাবা, বয়সের ভারে অসুস্থ মানুষ, কান একটু কম শুনি তো আমি খেয়াল করি নাই।
তা খেয়াল করবেন কেন? যখন মোটরসাইকেল উপর দিয়ে দিতাম তখন ঠিকই বলতেন মোটরসাইকেল আলার দোষ। এই আপনাদের মতো লোকেদের জন্যই আর রাস্তায় চলাফেরা করা যায় না। বেচেন তো সবজি, শরীর যেহেতু ভালো না, বাসায় বসে থাকলে তো পারেন, রাস্তায় বেরিয়েছেন কেন?
দেখেন বাবাজি, আপনি আপনি আমার ছেলের বয়সী, আপনি আমার সাথে বেয়াদবি করেন না। আপনি কিন্তু রীতিমতো আমার সাথে বেয়াদবি করতেছেন বাবা।
হ্যাঁ চুপ করেন, জ্ঞান দিতেছেন আমারে? ছেলের বয়সী বেদবি কারে কয়? এখন যদি আমি আপনার গায়ে হাত তুলতাম তাহলে আপনি বুঝতে পারতেন আমি বেদবি করতেছি না কি করতেছি। যত সব রাস্তা দিয়ে চলবেন ঠিকঠাক মতো চলবেন, আর তা নাহলে এরপর পর দেখা হইলে ঠিক এক কষায় গালের মধ্যে বসাই দিব। কথাটা মনে রাখবেন।
হ্যাঁ বাবাজি, এটা পারবেন। আমরা গরিব মানুষ, আমাকে মাইরে যাবেন, লাইতে যাবেন, এটা পারবেন। আমরা তো প্রতিবাদ করতে পারব না। তাছাড়া যে এত বড় রাস্তাটা থাকতে,
এই চুপ করেন তো, আপনি আসলে বেশি কথা বলেন। যদি একটু বয়সটা কম হইতো না তাহলে আপনি দেখে নিতাম, শুধু মুরব্বী থেকে ছেড়ে দিলাম, তা নাহলে যা ইচ্ছা তাই করে দিতাম আপনারে। যত সব।
আল্লাহ, তুমি আমাকে গরিব বানাইছো কে? মানুষের লাইতে কোথা খাওয়ানোর লেগে গরিব বানাইছো।
তুমি আসছো? আচ্ছা, কতক্ষণ ধরে আমি দাঁড়ায় আছি, এতক্ষণ লাগে আসতে?
এতক্ষণ লাগে আসতে সেটা তো বড় কথা না, আসছি তো আমি নাকি?
আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? মেজাজ এত চড়া কেন তোমার?
আর বলো না, রাস্তায় একটা সবজিওয়ালার সাথে ঝগড়া হয়েছে, দেখো না কানে শোনে না কিছু না, সে রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যেতেছে, তাই কতগুলো কথা শুনে আসছি।
সবজিওয়ালা আবার আমার বাবা না তো? না না, এগুলো আমি কি ভাবতাছি, সবজিওয়ালা তো অনেকেই আছে, হয়তো অন্য কেউ হবে। আচ্ছা, এখন তো একটু ঠান্ডা হও।
আর কি ঠান্ডা হবো, মাথাটা একদম গরম হয়ে রয়েছে, মনটা চাইতেছে ওই লোকটা যে ঠাস ঠাস করে দুইটা গালে চর মারতে পারলে তাহলে আমার রাগটা কমতো।
বুঝতে পারছি, এইভাবে আপনার রাগ ভাঙানো যাবে না। আচ্ছা চলো, আমরা কোথাও যাই ঘুরে আসি, তোমার রাগ কমবে।
ও আচ্ছা ঠিক আছে চলো, রাগের মাথায় তোমার না ঘুরতে যাওয়ার কথা ভুলেই গেছি।
জীবন ভাই, ও জীবন ভাই,
হ্যাঁ বিলাল ভাই,
কি ব্যাপার? হ্যাঁ, অসুখ নাকি শরীরে?
ভাই শরীরটা খুব অসুস্থ ভাই, শরীর আর কুলায় না ভাই।
ও তাইলে এই যে গাওয়ালে বাইরে সৌকে তরকারি নিয়ে
কি করুম ভাই, গরিব মানুষ, কইরা কেটে তো খাইতে হইব।
কইরা খাবা তা তো ঠিক আছে, কিন্তু আর কতকাল এরকম কষ্ট করবা? এবার শরীরটার একটু বিশ্রাম দেও।
<laughs> বিশ্রাম কানার কাছে দিন আর রাত ভাই রে, যে পর্যন্ত মায়ের বিয়া না দিতে পারুম এই পর্যন্ত কি আমার বিশ্রাম আছে?
ও বুঝছি। আচ্ছা আমার এই যে 1 কেজি পেঁপে দাও, হাফ কেজি বেগুন দাও।
ও তরকারি নিবা ভাই?
হ্যাঁ,
আচ্ছা
শাক কত করে মোটা?
20 টাকা।
20 টাকা না?
হ্যাঁ
15 টাকা করে তো বাজারে।
ভাই রে, 15 টাকা করে বাজারে ঠিক আছে, এই যে পোজাটা মাথায় লয়ে লয়ে গ্রামে গ্রামে ঘুরি।
আচ্ছা এত কষ্ট করা লাগবে না, তাহলে এই যে শাকের আড়ি ওইটাই দাও, বেগুনও লাগবো না পেঁপেও লাগবো না, এক আড়ি শাক লইই যাই।
হ্যাঁ ভাই, ডেলান দিছিলাম, একটু ঘুমায় গেছিলাম গা, তো আজানটা দিলেই বাইর যাবো গা, আর তো আর ভাল লাগে না।
কি আজান? তুমি এখন আজান পাও কোনে? আজান তো দিছে আরো 1 ঘন্টা আগে।
আজান দিয়া লাইছে, হায় হায় ভাইয়া তো আমার লেগা না খেয়ে বয়ে থাকবো।
তাইলে আচ্ছা যাও।
ভাই ভাই খারো খারো, আমি এইটা মাথায় উড়াইতে পারবো না, আমার একটু মাথায় উড়াই দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই আমার একটু দোয়া করো যাতে মায়ের আমি বাইচা থাকতে থাকতে বিয়ের সাথে দিয়ে যেতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা জায়গা।
ইতি তুই তুই এই পোলার লোকে কি লিগা? এই যে হ, এই পোলাটাই সেদিনকে আমার লোকে বেদবি করছে, আমার গায়ে হাত উড়াইতে চাইছে।
এই চুপ করেন, আপনি আজকে আমার সামনে পড়ছেন, আপনার এত বড় সাহস, আবার আমার বলতেছেন আমি আপনার সাথে বেয়াদবি করতেছি। এক থাপ্পড় কিন্তু একটা দিব আজকে।
না না, তুমি এগুলো কি করতেছো? আমার বাবার সাথে এরকম ধরনের ব্যবহার কেন করতেছো তুমি?
বাবা? তার মানে এই সবজিওয়ালা তোমার বাবা?
হ্যাঁ, এই সবজিওয়ালাই আমার বাবা।
তার মানে একটা সবজিওয়ালার মেয়ে তুমি, আর আমি কিনা একটা সবজিওয়ালা মেয়ের সাথে সম্পর্ক করি। ছি, আমি তো কখনো কল্পনা করতে পারি নাই যে তোমার বাবা একজন সবজিওয়ালা। আমি কি বোকা, কখনো তো তোমার জিজ্ঞাসা করি নাই যে তোমার বাবা কি করে। দেখো ইতি, তোমার সাথে আমার এই সম্পর্ক রাখা একদমই ঠিক হবে না। সামান্য একটা সবজিওয়ালার মেয়ে তুমি, আমি যদি এটা আগে জানতাম কখনো তোমার সাথে এই রিলেশনে জড়াইতাম না।
চুপ করো রানা, তুমি আমার সাথে কি রিলেশনে জড়াইতা? আমি যদি আগে জানতাম যে তোমার মতো ছেলের মধ্যে এতটা অহংকার, তাহলে আমি নিজে থেকেই কখনো তোমার সাথে কোনো রিলেশনে জড়াতাম না। আর সবচাইতে বড় কথা হলো, আমার বাবা সে একজন সবজিওয়ালাই হোক আর একজন মুচি হোক, কিন্তু তার সব থেকে বড় পরিচয় হলো সে একজন মানুষ।
চুপ করো, মানুষ আমিও জানি সে মানুষ, কিন্তু ছোট জাতের মানুষ, যারা সবজি বিক্রি করে তাদের মানুষ বলা চলে না। একজন গরিব আবার মানুষ হয় কি করে?
রানা, হতে পারো তুমি একটা বড় লোকের ছেলে, কিন্তু তার মানে এই না যে তুমি আমার সামনে আমার বাবাকে এভাবে অপমান করবে।
না, তোমার বাবার অপমান করতেছি না, অপমান করতেছি তোমারে, তোমার বাবার সহ। শোনো, আজকের পর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ করবে না। ভালো থাকো তুমি।
হ্যাঁ, তুমি আর কখনো আমার সাথে সম্পর্ক রাখার চেষ্টাও করবে না।
মা গো মা, তুই এই অমানুষের সাথে কেমনে জড়ালি? আমি তো তোরে এত কষ্ট করে লেখাপড়া করাইছি, আমি তো তোর অনেক জ্ঞানী মনে করছি, কিন্তু এই অসভ্য ছেলেটার সাথে তুই কেমনে জড়াই গেছিস মা?
বাবা, আমি তো তার শুধু উপরের রূপটাই দেখছিলাম, তার ব্যবহার আচরণ দেখছিলাম, কিন্তু ভিতরে যে তার এত অহংকার তা আমি আগে জানতাম না। যাই হোক, চলো তুমি বাড়িতে।
হ মা, তুই ঠিকই কইছস। মানুষে কয় না, চকচক করলে সোনা হয় না। পিতল কিন্তু সোনার থেকে বেশি চকচক করে, কিন্তু সোনার দামে সে বাজারে বিক্রি হয় না। সব মানুষই এক না। আজকে পোলাটা সব প্রমাণ করে দিয়ে গেল। মা গো, আমার নিজের কাছে আজকে আমার বড় অপরাধী মনে হইতাছে। আজকে যদি তোর সামনে আমি না পড়তাম তাইলে তোর এত ছোট হইতে হইতো না, এত অপমান হইতে হইতো না।
না না বাবা, তুমি ওই কথা মুখেও আনবা না। আর তাছাড়া তুমি যে আমার কাছে সবকিছু, তোমার থেকে মূল্যবান কিছু আমার কাছে আর হতেই পারে না। আর সব থেকে বড় কথা হলো, যে কিনা আমার বাবাকে সম্মান দিতে পারে না, তার সাথে সম্পর্ক রাখার কোনো ইচ্ছাই আমার নেই। চলো তুমি
ও মা চল, আল্লাহ বাঁচা রাখলে আমি সুন্দর দেখা এক রাজপুত্র দেখা আমি তোর বিয়ে দেবো, তুই কোনো চিন্তা করিস না মা, চল যাই।
কি হইল? চলো।
চলো।
ইতি, কি ব্যাপার তুমি আর তোমার সাথে এটা কে?
এই তো কিছুদিন আগেই ওর সাথে আমার বিয়ে হয়েছে।
ইতি, এটা তুমি কি বলতেছো? তুমি বিয়ে করে ফেলাইছো?
হ্যাঁ করেছি। আর তাছাড়া কেনই বা করব না, কেননা আর যাই হোক আমি কোনো অহংকারী মানুষের জন্য অপেক্ষা করতে পারি না। তাই আমার বাবা তোমার থেকে ভালো একটা ছেলে দেখে আমার বিয়ে দিয়ে দিয়েছে। আর তাছাড়া হয়তোবা ওর তোমার মতন এতটা টাকা পয়সা নেই, কিন্তু আর না হলেও ওর মধ্যে একটা মনুষ্যত্ব আছে, যে মনুষ্যত্ব মানুষকে ভালোবাসতে জানে, মানুষকে সম্মান দিতে জানে। আর তোমার মধ্যে সেই মনুষ্যত্বটা নেই।
ইতি, কে উনি আর কেনই বা ওনার সাথে এভাবে কথা বলছো?
ওনার সাথে এইভাবে না, এর থেকে আরো জঘন্য ভাষায় কথা বলা উচিত ছিল আমার। আপনাকে বলেছিলাম না যে আমি একজন নিকৃষ্ট মানুষকে ভালোবাসি, যে কিনা মানুষকে সম্মান দিতে জানে না, তার ভালোবাসার মানুষকে ভালোবাসা দিতে জানে না। আর এই হচ্ছে সেই নিকৃষ্ট মানুষটা। আর শোনো রানা, আজকে শেষবারের মতন তোমাকে একটা কথা বলে দিচ্ছি, মানুষের ধন দৌলত টাকা পয়সা থাকলেই সে ভালো মানুষ হতে পারে না। আর তাছাড়া শুধু পড়ালেখা করলে সে মানুষ হতে পারে না। মানুষ হতে গেলে একটা ভালো মনুষ্যত্ব তার মধ্যে থাকতে হয়, যেটা তোমার মতন অমানুষের মধ্যে নাই। আর শোনো, তোমার থেকে দূরে এসে আমি আমার স্বামীকে নিয়ে এখন অনেক ভালো আছি, আমি এখন নিজেকে সুখী মনে করি, কিন্তু তুমি সেই আগের রানাই রয়ে গেলে। চলো রাসেল।
ইতি দাঁড়াও। ভাই, ইতির মুখে আপনার অনেক কথা শুনেছি, আপনাকে দেখার বড় ইচ্ছা ছিল, আজকে দেখলাম। ভাই একটা কথা বলি, আপনি ওকে অবহেলা করে দূরে ঠেলে দিয়েছেন। আপনার অবহেলার কারণে আজকে আমি এত সুন্দর মনের একজন মানুষ পেয়েছি। আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, চলো ইতি।